সাপোর্ট দেন, সবাই সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ। আজকে আমি তিনটা পয়েন্টে আমার আলোচনাকে ভাগ করব। আলোচনা শুরু করবার আগে একটু হেডলাইন আপনাদেরকে দিয়ে দেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা শাবান মাসের একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই শুরু হচ্ছে বছরের শ্রেষ্ঠ মাস। সেই মাসটার নাম কি? রমজান মাস। এই রমাদান মাসের কিছু সম্মান আর ফজিলতের কথা প্রথম পয়েন্টে কয়েক মিনিট বলবো। দ্বিতীয় পর্যায়ে আপনি কিভাবে এই বছরের রমজানকে জীবনের শ্রেষ্ঠ রমজান হিসাবে কাটাতে পারবেন, পাঁচটা আমল সম্পর্কে আলোচনা করব। থার্ড অ্যান্ড ফাইনালি, একেবারে শেষ পর্যায়ে আমরা আলোচনা করব, রমজান এই বিশ্ববাসীকে, পৃথিবীর মানুষকে দুইটা জিনিস উপহার দিয়েছে। রমজানের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে কয়টা জিনিস উপহার দিয়েছেন? এই দুইটা জিনিস কি সেটা জেনে, আর এই দুইটা জিনিস দেওয়ার উদ্দেশ্য কি এটা জেনে তারপর মোনাজাত করে বাড়ি যাব ইনশাআল্লাহ। তাহলে আজকে আলোচনা হবে মোট কয়টা পয়েন্টে? জোরে বলেন কয়টা? এক, শুরু হয়ে যাচ্ছে। যে মাসটিকে আমরা ইস্তেকবাল করতে যাচ্ছি সেই মাসটির নাম হচ্ছে রমাদান মাস। মাসটির নাম কি? রমাদান মাস। বলেন তো, এই যে আমার হাতে কোরআন, এই কোরআনের ভেতরে কি কোনো মাসের নাম রমাদান ছাড়া অন্য কোনো মাসের নাম কি সরাসরি উল্লেখ করা হয়েছে? কথা বলেন, হয়েছে? বছরে যে 12টি মাস আছে, এই 12টি মাসের মধ্যে রমাদান ছাড়া অন্য কোনো মাসের কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভেতরে স্পেসিফিক করে উল্লেখ করেন নাই। কিন্তু আল্লাহর কাছে এই রমাদান মাসের সম্মান, এই মাসের মর্যাদা এত বেশি, এই মাসটিকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই মাসটির নাম সুনির্দিষ্ট করে উল্লেখ করে আমাদের সাথে এই মাসটিকে এভাবে পরিচয় করিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাস, যেই কিতাব হলো বিশ্ব মানবতার জন্য হেদায়াত, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়াতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে এই কোরআন বিশ্ব মানবতার জন্য যিনি নাজিল করেছেন তিনি কে?
সাউন্ডটা অল্প একটু কমায় দেন ভাই। তাহলে এই মাসটিকে আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই মাসের নাম সরাসরি কোরআনে উল্লেখ করেছেন কে? আমার দিকে তাকান, অমনোযোগী হবেন না। রমাদান বলেন তো, এই শব্দটা বাংলা না আরবি? এদিক থেকে আওয়াজ হয় না, বাংলা না আরবি? আরবি। এই শব্দের অর্থ কি? রমাদান, এটি রমদুন মূল ধাতু থেকে এসেছে। এর বাংলা অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া। রমাদান মাস আসলে কি পৃথিবীর 200 কোটি মুসলমান জ্বালাও পোড়াওয়ের কোনো কাজ করে নাকি? জোরে বলেন। তাহলে রমাদান কি জ্বালাতে এসেছে, কি পোড়াতে এসেছে? সারাটি বছর আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি, গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। গুনাহ করতে করতে আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মাস দিলেন, এই মাসে আল্লাহ তাআলা সিয়ামের কোর্স দিলেন, সিয়ামের সাথে কিয়াম, এগুলো যদি আল্লাহ যেভাবে চান সেভাবে যদি কোনো বান্দা আদায় করতে পারে, তাহলে সিয়াম, কিয়াম এবং রমাদানের এই আমল দিয়ে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় থাকা সকল গুনাহ মাফ করে দিয়ে, গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমাদেরকে গুনাহ থেকে যিনি পবিত্র করে দিবেন তিনি কে? এই রমাদান তো এসেছে আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য।
আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে।
বলেন আমিন। এই মাস এসেছে আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে মুক্ত হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। এই মাসটির সম্মান, এই মাসটির মর্যাদা আল্লাহর কাছে কত বেশি শুনেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين আল্লাহর নবী বলেছেন, যখনই রমজানুল মুবারকের আগমন হয়, এই মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতে যতগুলো দুয়ার আছে, জান্নাতের সকল দুয়ার খুলে দেন, আর জাহান্নামের সকল দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। শুধু তাই নয়, ওয়াসুফফিদাতিশ শায়াতিন, অভিশপ্ত শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখেন। শয়তানকে রমজান মাসে বন্দী করেন যিনি, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? জবাব তো দিলেন, এখন মনে মনে একটা প্রশ্ন আসছে, হুজুর রমজান মাসে যদি শয়তান বন্দী থাকে তো অনেক মানুষ তো দেখি রমজানে শয়তানি করে, কি বলেন, এরকম করে না? ব্যবসায়ীদের শয়তানি শুরু হয়ে গেছে, অনেকে অলরেডি পণ্য গুদামজাত করে দাম বাড়ানোর চিন্তায় আছে। বাংলাদেশে দেখবেন প্রতি বছর রমজান আসলে পণ্যদ্রব্যের দাম বাড়ে না কমে? পৃথিবীর বহু মুসলমান দেশে রমজান মাস আসলে ডিসকাউন্ট দেওয়া হয়, পণ্যের দাম কমে, আর বাংলাদেশে বাড়ে। যারা রমজান মাসকে কেন্দ্র করে পণ্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য গুদামজাত করে তারপরে দাম বাড়ায়, এরা কখনো ব্যবসায়ী হতে পারে না। এরা হলো মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন। ব্যবসায়ী ভাইয়েরা শোনেন, আপনাদের মর্যাদা অনেক বেশি যদি সৎভাবে ব্যবসা করতে পারেন। আল্লাহর রসুল বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সৎ, বিশ্বস্ত, আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনদের সাথে এক জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। মাহফিলের ট্র্যাডিশন তো আপনারা পাল্টে দিয়েছেন। বাংলাদেশে এখন কিছু সার্কাস বক্তা বের হয়েছে, 1 ঘন্টা বক্তব্য রাখলে 20 মিনিট বলবে ঠিক কি না, ঠিক কি না। এই আম পাবলিক তারা ঠিক বেঠিক নির্ধারণ করার কে? আপনি ঠিক বললেও কোরআনের কথা ঠিক, আপনি ঠিক না বললেও কোরআনের কথা ঠিক। এই মাহফিলের রুহানিয়ত ফিরিয়ে আনেন, ফজিলতের কথা শুনবেন, ঠিকঠাক না বলে বলবেন সুবাহান আল্লাহ। আল্লাহর বরত্বের কথা শুনবেন, পড়বেন আল্লাহু আকবার। এগুলো বলবেন, আমলনামায় সওয়াব দিবেন কে? মাহফিলকে সার্কাস বানায় ফেলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করেন। তো রমজান মাসে যারা শয়তানি করে, এরা শয়তানি করে কেন? শয়তান তো বন্দী। দেখুন, শয়তান হলো দুই জাতির ভেতরে। কয় জাতির ভেতরে? শয়তানের প্রধান টার্গেট হলো মোমেন। শয়তান যাদেরকে তার আয়ত্তের ভেতরে নিতে পেরেছে, প্রথমে শয়তান তার ডেজিগনেশন দেয় যে তুই আমার মুরিদ। আর যখন এই ব্যক্তি শয়তানের গুলামি করতে করতে একেবারে পাক্কা হয়ে যায়, তখন শয়তান তার গ্রেড বাড়ায়। তখন শয়তান বলে, তুই আর এখন থেকে আমার মুরিদ না, তুই আমার খলিফা, তোরে আমি খেলাফত দিলাম। আর এই শয়তান শুধুমাত্র জিনের ভেতরে নয়, এই কোরআনের শেষ সূরার ভেতরে আল্লাহ বলছেন, সওয়াবের নিয়তে আমার সাথে তিলাওয়াত করেন।
الذي يوسوس في صدور
মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি, জিন থেকে, ওয়ান নাস, আর মানুষ থেকে। রমজান মাসে যে শয়তানকে বন্দী করা হয়, এটা জিন শয়তান, কিন্তু শয়তান যাদেরকে ফুলতলায় তার মুরিদ বা খেলাফতি দিয়ে গিয়েছে, তারা তো আর বন্দী না, তারা বাহিরে আছে। ওই মানুষরূপী শয়তানগুলা তো শয়তানি করে, কারণ শয়তান তাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছে। এই মানুষরূপী শয়তান আপনি চিনবেন কেমনে? যারা মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয়, এরা হলো মানুষরূপী আস্ত একটা শয়তান। এইরকম মানুষরূপী শয়তান আমাদের খুলনায় নাই গো? কি বলেন, আছে? আছে। রমজান মাসে এই জিন শয়তান বন্দী থাকলেও মানুষরূপী শয়তানগুলা শয়তানি করে বেড়ায়। আল্লাহ তাআলা এদের কপালে হেদায়াত থাকলে হেদায়াত দেন, আর না থাকলে আল্লাহর যা ইচ্ছা তাই করেন। বলেন আমিন। রমজান মাস, এই মাসের সম্মান আল্লাহর কাছে এত বেশি। এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা এই মাসে নেক কাজের প্রতিদান এমন ভাবে বৃদ্ধি করে দেন। আল্লাহর নবী বলেছেন, "মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া।" আল্লাহর নবী বলেছেন, এই মাসে, রমজানুল মুবারকের মাসে যখন কোনো বান্দা একটা নফল আদায় করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। শুধু তাই নয়, ওয়ামান আদ্দা ফীহি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহর নবী বলেছেন, আর এই রমজান মাসে যারা একটা ফরজ আদায় করে, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব হয়, রমজানে এক ফরজে আল্লাহ 70 ফরজের সমান সওয়াব দান করে দেন। নফল কিসের সমান? জোরে বলেন, নফল কিসের সমান? আর ফরজ কতটা ফরজের সমান? কোন মাসে? যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, রমজান মাসে আল্লাহর ঘরে চলে যান, কাবা শরীফ জিয়ারত করে আসেন, ওমরা করে আসেন। কারণ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ওমরা করলো, সে যেন আমি নবীর সাথে হজ আদায় করার সমান সওয়াব পেয়ে গেল। আবার এই মাসের মধ্যে আল্লাহ বিশেষ একটা রাত দিয়েছেন। এই রাতের এত সম্মান, এই রাতের এত মর্যাদা। এই যে আমরা যারা এখানে উপস্থিত হলাম, হাজার হাজার নরনারী, মুসলমান নারী পুরুষ, আমরা এখানে একত্রিত হলাম। কে কত বছর বাঁচবো আমরা জানি না, 80 বছর, 90 বছর হায়াত পাবো কিনা আমরা জানি না। আমাদের আগে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সেই সকল নবী রাসূল এবং তাদের উম্মতরা হায়াত পেয়েছেন আমাদের চাইতে কম না বেশি? আমাদের চাইতে বেশি। যেমন পৃথিবীর প্রথম নবী এবং প্রথম মানুষ আবুল বাশার, আমাদের বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ 1000 বছর হায়াত দিয়েছিলেন। আল্লাহু আকবার।
আগের যুগের নবীরা 500 বছর, 600 বছর, 700 বছর দীর্ঘ সময় বেঁচে থাকতেন, তাদের উম্মতরাও 200, 300, 400, 500 বছর বাঁচতেন। একবার আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে যখন অন্যান্য নবীর উম্মতরা হাসরের মাঠে দাঁড়াবে, তাদের সাথে আমরাও যখন দাঁড়াবো, দেখা যাবে তাদের চাইতে আমাদের আমলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। নবীজি বললেন, এটা কেন বললা? তখন সাহাবীরা বললেন, এই যে তারা আমাদের চেয়ে হায়াত পেয়েছে বেশি, আমলও করেছে বেশি, কিন্তু আমরা তো হায়াত পেলাম কম, আমল করার সুযোগও পাবো কম, সুতরাং তাদের চাইতে তো আমাদের আমল বেশি, আমাদের চাইতে তাদের আমল বেশি থাকার কারণে কিয়ামতের দিন তাদের মর্যাদা আমাদের চাইতে বেশি হয়ে যেতে পারে। আল্লাহর নবী তখন বললেন, এত বেশি চিন্তিত হয়ো না, আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দিয়েছেন কম, কিন্তু তোমাদেরকে আল্লাহ ফেসিলিটিস, সুযোগ সুবিধা দিয়েছেন অন্যান্য উম্মতদের চাইতে কম না বেশি? আল্লাহ তার নবীকে জানিয়ে দিল, না নবী, আপনার উম্মতকে বলে দেন এত বেশি হতাশ যেন তারা না হয়। আমি তাদেরকে রমজানুল মুবারকের ভেতরে এমন একটা রাত দিলাম, যেই রাতে আমি কোরআন নাজিল করেছি। এই রাতটিকে আপনি আপনার উম্মতের জন্য আমি এত বেশি মর্যাদাবান বানিয়ে দিলাম। আল্লাহ নিজেই বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই একটা রাত হলো 1000 মাসের চাইতে উত্তম। ক্যালকুলেটরে হিসেব করবেন, 1000 মাস সমান 83 বছর 4 মাস। ভালো করে বুঝে শুনে বলেন তো, 83 বছর হায়াত পাওয়া এটা কি সোজা কথা নাকি? আমরা পেতেও পারি, নাও পেতে পারি। কিন্তু লাইলাতুল কদর যদি কোনো ব্যক্তির নসিব হয়ে যায়, সে যদি লাইলাতুল কদরের রাতে ইবাদত করতে পারে, এক টানা ধারাবাহিকভাবে বিরামহীনভাবে 83 বছর 4 মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, লাইলাতুল কদরে ইবাদত করলে 83 বছর 4 মাসের সমান সওয়াব যিনি আমলনামায় দান করে দিবেন তিনি কে? কিন্তু দুঃখের ব্যাপার হলো, আমি এক মাস আগেই সতর্ক করে যাচ্ছি, দুঃখের ব্যাপার হলো রমজান মাসে বাংলাদেশের মানুষ লাইলাতুল কদরকে ফিক্সড বানায় ফেলছে। কততম রাত? কততম রাত? 26 তারিখ দিবাগত, মানে 27তম রাত। এটা কোথায় পেলেন? শোনেন, আল্লাহর নবী এবং তার সাহাবীরা লাইলাতুল কদর ফিক্সড করেন নাই। ভালো করে শোনেন, আল্লাহর নবী রমজানের প্রথম 10 দিন এতেকাফ করলেন। শুনতেছেন? প্রথম আল্লাহর নবী রমজানের প্রথম 10 দিনে এতেকাফ করলেন লাইলাতুল কদর তালাশের জন্য। আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনি যে উদ্দেশ্যে এতেকাফ করেছেন এই প্রথম 10 দিনের ভেতরে এটা নাই। আল্লাহর নবী মাঝখানের 10 দিনে এতেকাফ করলেন। আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন, আপনি যে রাত তালাশ করছেন এটা এই মাঝখানের দশকেও নাই। আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনি যা তালাশ করছেন এটা আছে রমজানের শেষ 10 দিনের ভেতরে। আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন, মান কানা মুলতামিসাহা আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রাতকে তালাশ করতে চায় তার উচিত হলো রমজানের শেষ 10 দিনের ভেতরে তা তালাশ করা। এই জন্য রমজানের প্রথম 20 দিন পরে শেষের 10 দিন আল্লাহর নবী এমনভাবে কাটাতেন, প্রথম 20 দিন আল্লাহর নবী রাতের বেলা কিছু সময় ঘুমাতেন, বাকি সময় ইবাদত করতেন। কিন্তু শেষের 10 রাত আল্লাহর নবী মোট আমল করতেন তিনটা। জোরে বলেন কয়টা? 1 নম্বর, আল্লাহর নবী রমজানের শেষের 10টা রাত শাদ্দা মিইজারাহু, কোমর বেঁধে দাঁড়াতেন, অর্থাৎ শেষের 10 রাত স্ত্রীদের সাথে মিলিত হতেন না, পারিবারিক ঝামেলা, সাংসারিক ঝামেলা থেকে নিজেকে মুক্ত করে শেষের 10টা রাত সারা রাত ইবাদত করতেন কার? আরো আস্তে বলেন কার? 2 নাম্বার যে কাজটা নবীজি করতেন, ওয়া আহইয়া লাইলাহু, এক ফুটাও ঘুমাতেন না, সারাটা রাত জেগে থাকতেন। 3 নাম্বার যে কাজটা করতেন, তিনি শুধু একা একা ইবাদত করতেন না, ওয়া আইকাদা আহলাহু, তার পরিবারে যারা আছেন পরিবারের সবাইকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। তাহলে বলেন তো রমজানের শেষ 10 দিন নবীজি কয়টা কাজ করতেন? আরো জোরে বলেন কয়টা? আমরা করব কয়টা? জোরে বলেন। 1 নাম্বার, পারিবারিক ঝামেলা থেকে নিজেকে মুক্ত করে দিব। কিন্তু আপনারা করেন উল্টা। রমজানের প্রথম 20 দিন মোটামুটি ইবাদত করলেও শেষের 10 দিন আপনারা শপিংয়ের জন্য বরাদ্দ রাখেন। এটা বড় সাংঘাতিক আমলের বৈপরীত্য নবীজির সাথে, আমলের সাংঘাতিক বৈপরীত্য এটা। আল্লাহর নবী তো শেষের দশক ইবাদতে মনোনিবেশ করতেন, আর বাংলাদেশের মুসলমান শেষের 10 দিন শপিং নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর মহিলাদের অবস্থা কি বলবো, শেষের 10টা দিন দেখা যায় মহিলাদের জন্য রাস্তাঘাটে বেরি হওয়া যায় না। আমি জানি না আপনাদের খুলনায় কি হয়, আমাদের এলাকায় দেখা যায় সন্ধ্যার পরে ইফতারের পরে সাহারি পর্যন্ত মহিলারা শুধু শপিং নিয়ে ব্যস্ত থাকে। খুলনায় এগুলো আছে নাকি? মা বোনদেরকে বলবো খবরদার, আমার মায়েরা বোনেরা, রমজানুল মুবারকের বরকত, রমজানুল মুবারকের সকল খনি আছে রমজানের শেষ 10 দিনে। তাহলে বলেন তো শেষ 10 দিন আমাদেরকে গাফলতি করা দরকার না ইবাদত করা দরকার? এজন্য শেষের দশক আমরা কোনোভাবেই গাফলতিতে কাটাবো না। বিশেষ করে আল্লাহর নবী বলেছেন রমজানের শেষ দশকের বেজুর রাত ইবাদত করতে ভুলে যেও না। আল্লাহর নবী বলেছেন যে লাইলাতুল কদর 1000 মাসের চাইতেও উত্তম, ওই রাতটা কোথায় রয়েছে শোনো। আল্লাহর নবী বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মির রমাদান। আল্লাহর নবী বলেছেন তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। জোরে বলেন তো, জোর রাত না বেজুর রাত? সবাই বলেন জোর রাত না বেজুর রাত? তো বেজুর রাত কোনগুলা? 21, 23, 25, 27, 29। বলেন তো লাইলাতুল কদর তালাশের জন্য এক রাতে ইবাদত করা দরকার না 5 রাত? জোরে বলেন কয় রাত? আপনারা করবেন কয় রাত? 10 রাত করবেন এমন কেউ কি নাই?
কেউ যদি 10 রাত করেন সে হলো সবচেয়ে বুদ্ধিমান, কারণ 10 রাত ইবাদত করলে লাইলাতুল কদর তার থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা। ও আমার বাবারা, আমার ভাইয়েরা, এত বছর চলে গেল, এত রমজান পেয়েছেন, কিন্তু রমজানগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন নাই। অনুরোধ করে গেলাম, রমজানের শেষের 10টা রাত ইবাদতে কাটাবেন। যদি আপনার লাইলাতুল কদর নসিব হয়ে যায়, হতে পারে এই লাইলাতুল কদরের মাধ্যমে পিছনের গুনাহ মাফ হবে। আর এক রাতের আমল এত বেশি, এত বেশি মর্যাদা সম্পন্ন আমলে পরিণত হবে। একটা রাত আমল করবেন, 83 বছর হায়াত পাবেন কি পাবেন না নিজেও জানেন না, কিন্তু এই বছর 2025 সালে রমজানের শেষের 10টা রাত ইবাদত করেন, তাহলে লাইলাতুল কদর আর মিস হবে না। দেখা যাবে 83 বছর 4 মাস একটানা আমল করলে যে সওয়াব হওয়ার কথা, এক লাইলাতুল কদরে আল্লাহ আপনার আমলনামায় ততটুকু সওয়াব দিয়ে ভরে দিবে। এই 10টা রাত আপনারা কাজে লাগাতে পারবেন তো? জোরে বলেন, পারবেন তো? মা বোনদেরকেও বললাম, আমার প্রথম পয়েন্ট শেষ, এবার দ্বিতীয় পয়েন্টে ঢুকবো। দ্বিতীয় এবং তৃতীয় পয়েন্ট আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলের কি মনোযোগ আছে? মনোযোগ আছে? তাহলে আপনারা ডানে বামে কেউ কথা বলবেন না, কারণ আমরা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই রমজান হলো ক্ষমার মাস। জোরে বলেন তো, কিসের মাস? আমাদের গুনাহ আছে না নাই? আস্তে বলবেন না, জোরে বলেন, আমাদের গুনাহ আছে না নাই? আপনার গুনার খবর হয়তো অন্য কেউ জানে না, কিন্তু আপনি নিজে তো জানেন কত গুনাহ করেছেন।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
কি একটু চক্ষু বন্ধ করে অতীতের কথা চিন্তা করেন তো, গোপন গুনাহ আছে না নাই?
জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি করো গো মাফ, এই গুনাহগার এই শুধু চাই, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
বলেন আমিন। আল্লাহর রসুল বলেছেন, ওই ব্যক্তির উপর লানত, ওই ব্যক্তি ধ্বংস হোক। কোন ব্যক্তি? আদরাকা আলাইহি রমাদান, দাখালা আলাইহি রমাদান ফালাম ইউগফার লাহু। যেই ব্যক্তির জীবনে রমজান মাস প্রবেশ করলো আর রমজান পেয়েও যেই ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রাপ্ত হতে পারল না, সেই ব্যক্তির উপর লানত, সেই ব্যক্তি ধ্বংস হোক। আমার সম্মানিত খুলনার বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমরা কি লানত প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত মানুষদের কাতারে সামিল হতে চাই? যেভাবে আপনারা আওয়াজ দিছেন মনে হচ্ছে কেউ কেউ চায়, খায়েশ জাগছে খুব। আমরা কি লানত প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত বান্দাদের কাতারে সামিল হতে চাই? জোরে বলেন চাই, জোরে বলেন চাই। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা কেউ লানত প্রাপ্তদের কাতারে সামিল হতে চাই না। তোমার রহমত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে সামিল করো। আরো আসতে বলেন আমিন। তাহলে রমজান মাসে ক্ষমা পেতে হলে আমি আপনাদেরকে অনেকগুলো আমল থেকে বিশেষ পাঁচটা আমল শিখিয়ে দেওয়া যাব। এই পাঁচটা আমলের মাধ্যমে আমার মনে হয় আপনারা বিগত সময়ের তুলনায় এই রমজানকে অত্যন্ত ইফেক্টিভ ওয়েতে এবং প্রাণবন্তভাবে কাটাতে পারবেন এবং ক্ষমাও হাসিল করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। বেশি কথা না, যে বুঝে তারে অল্প কথাই বোঝানো যায়, যে বুঝে না, যে বুঝে তারে এক কথাই বোঝানো যায়, যে বুঝে না তারে 100 কথায়ও বোঝানো যায় না। আমরা কম কথা বলবো। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কথা বলবো কম, কাজ করব বেশি। কয়টা আমল? মা বোনরাও খেয়াল করবেন, কয়টা? এক। আচ্ছা, আপনারা যখন রাতের খাবার খেয়ে এসেছেন বা গিয়ে খাবেন, খাবারের শুরুতে খাবারের প্লেট আপনারা কি করেন?
বলেন না, ধুয়ে নেন না? ধৌত করেন। খাবারের প্লেট ধুয়ে নেওয়ার পরে খাবার খান। তাহলে খাবার খাওয়ার জন্য প্লেটকে খাবারের উপযোগী বানাতে হলে আগে প্লেটকে কি করতে হয়? জোরে বলেন, সুন্দর করে শোনেন। প্লেটটাকে খাবারের উপযোগী বানাতে হলে আগে প্লেটটাকে ধুয়ে পরিষ্কার করতে হয়। আল্লাহ তাআলার কাছ থেকে রমজান মাসে রহমত পেতে হলে, বরকত পেতে হলে, ক্ষমা পেতে হলে আগে নিজের গুনাহকে ধুয়ে মুছে নিজেকে আগে সাফ বানাতে হবে, পরিষ্কার বানাতে হবে। এখন প্লেট পরিষ্কার করি আমরা পানি দিয়ে, তারপরে যে ভিম সাবান দিয়ে, তাই না? কিন্তু আমরা আমাদেরকে পরিষ্কার বানাবো কি দিয়ে? হ্যাঁ, না, নেক আমল তো করবেন পরে, আগে তো নিজেকে পরিষ্কার বানাতে হবে। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, গুড। নিজেকে আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বানাতে হলে আগে নিজেকে ধুয়ে মুছে সাফ করেন। আর সেটার ওয়ে কি, পদ্ধতি কি? পদ্ধতি হলো আল্লাহর দরবারে তওবা করা। সুবহানাল্লাহ। আমাদের গুনাহের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ তার চাইতে কম না বেশি? আমার আল্লাহর দয়ার পরিমাণ এত বেশি, রহমতকে, দয়াকে তিনি 100 টুকরা করেছেন। 100 টুকরা করে মাত্র এক টুকরা তিনি গোটা সৃষ্টি জগতের সবাইকে ভাগ করে দিয়েছেন। আমরা সবাই মিলে, গোটা সৃষ্টি জগৎ মিলে, সবাই মিলে পাইছি কয় টুকরা? আস্তে বলবেন না, জোরে বলেন, কয় টুকরা? এই এক টুকরা দয়া মায়া পেয়ে আমাদের অবস্থা এমন, বাড়ি যাওয়ার সময় কোনো অসহায় মানুষ হাত পাতলে, ভিক্ষুক হাত পাতলে আমরা তারে খালি হাতে ফিরাই না, দিয়ে দেই। আমাদের অন্তরে দয়া আছে, মায়া আছে, কিন্তু আমরা সবাই মিলে পাইলাম কয় টুকরা? জোরে বলেন, কয় টুকরা? তো এক টুকরা যাদের কাছে আছে, তাও এক টুকরার ফুল এক টুকরা নয়, ভাগ করে করে যারা পেয়েছে তাদের দয়া বেশি, নাকি 99 টুকরা যার কাছে আছে সেই আল্লাহর দয়া বেশি? জোরে বলেন, কার দয়া বেশি? এই জন্য হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াবনা আদম, হে বনি আদম শোনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক। তোমার গুনাহ যদি আকাশের উচ্চতায় চলে যায়, আকাশ সমপরিমাণ গুনাহও যদি করে ফেলো, বান্দারে হতাশ হয় না। কারণ তুমি যদি লজ্জিত হয়ে গুনাহের জন্য তওবা করে তুমি যদি দুই ফুটা চোখের পানি ফেলতে পারো, মনে রেখো, আমি আকাশের উচ্চতার চাইতেও আরো বেশি পরিমাণ দয়া নিয়ে হাজির হয়ে তোমার সকল গুনাহগুলোকে মাফ করে দিব।
দুই ফুটা চোখের পানির এত পাওয়ার। আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, সবাই শুনেন, আমাদের চোখের পানির পাওয়ার এত বেশি, চোখের পানির এত শক্তি। দুনিয়ার সাতটি মহাসাগর আছে, এই সাতটা মহাসাগর দিয়ে কোনো মানুষের আমলনামায় থাকা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করা যাবে না। কিন্তু চোখের পানির পাওয়ার এত বেশি, আপনি যদি গুনাহগার হয়েও অনুতপ্ত লজ্জিত হয়ে তওবা করে দুই ফোঁটা চোখের পানি ছাড়তে পারেন, এই দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে মাত্র দুই ফোঁটা চোখের পানি দিয়ে আপনার আমলনামার সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনাকে যিনি মাসুম বানায়া দিবেন তিনি কে? রমজান মাসে আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আপনারা তওবা ইস্তেগফারের আমলটা কখনো মিস করবেন না। দিনের বেলার একটা আমল বলি। দিনের বেলা প্রত্যেক দিন আপনারা রমজান মাসে 30 দিনের 30 দিন 70 থেকে 100 বার তওবা করবেন। এটা সহজ না কঠিন? সহজ না কঠিন? কারণ এই আমলটা করতে না।